সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আশা করি যে আপনারা আমার স্ক্রিন প্রপারলি দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই Payoneer account তৈরি করতে পারেন। Payoneer অ্যাকাউন্টটা আমাদের মূলত প্রয়োজন পড়বে যখন আমরা আউট অফ মার্কেট প্লেস থেকে অথবা মার্কেট প্লেস থেকে অথবা প্যাসিভ মার্কেট প্লেসগুলো থেকে যখন আমরা পেমেন্ট রিসিভ করব, তখন আমাদের Payoneer অ্যাকাউন্টটা খুবই জরুরি হয়ে পড়বে। কারণ আমাদের যদি Payoneer অ্যাকাউন্টটা না থাকে তাহলে কিন্তু আমরা পেমেন্ট রিসিভ করতে পারবো না। আর আমাদের পেমেন্ট রিসিভগুলো ইন্টারন্যাশনাল পর্যায়ে হয়ে থাকবে, যে কেউ আমাদের এই Payoneer account থেকে কি টাকা লেনদেন করতে পারবে। তো অনেকে আছে Payoneer account প্রপারলি না করার কারণে দেখা যায় তিনি কিন্তু টাকা রিসিভ করতে পারে না বা ইন্টারন্যাশনালি গ্লোবালি পেমেন্ট রিসিভ করতে পারে না। তো আমরা সরাসরি একটা Payoneer account কিভাবে তৈরি করতে হয় সেটা দেখব। চলুন আমরা সরাসরি সার্চ করব Payoneer dot com লিখে আপনারা সার্চ করবেন। এখানে অনেকগুলো অপশন চলে আসবে, বাংলাদেশি হ্যান ত্যান, তো কোনোটাই যাওয়ার দরকার নেই, আপনি জাস্ট দুই নাম্বারটাতে ক্লিক করলে হয়ে যাবে। আমি দুই নাম্বারটা ক্লিক করলাম, এখানে আমার এখানে বাংলা আসতেছে, আমি জাস্ট ট্রান্সলেটার করে নিব যাতে ইংলিশ চলে আসে, কারণ ইংলিশটা বুঝতে একটু সুবিধা হয়। আমরা এমন একটা বাঙালি <laughs> যারা বাংলা থেকে ইংলিশটাই বেশি বুঝি, ঠিক আছে? তো আমরা এখান থেকে কি করব, সাইন আপে ক্লিক করব, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আমরা যেটা করব, এখান থেকে আমাদের গোলটাকে, মানে আমরা আমাদের পেশাটা কি সেটাকে আমাদেরকে প্রথমে সেট করে নিতে হবে। তো এখানে অ্যাফিলিয়েট মার্কেটার আছে, ই কমার্স বিজনেসের জন্য আছে, কল সেন্টারের জন্য আছে, টেকনোলজি ইনফরমেশন বা information technology consultants or digital service provider আছে। আমরা যেহেতু ফ্রিল্যান্সার সেজন্য আমরা প্রথমটাকে সেট করব। সেট করে এখানে আসবে যে এই পেমেন্টটা কি গ্লোবালি পেমেন্ট নেবেন বা ক্লায়েন্টদের কাছে পেমেন্ট নেবেন কিনা এটা, অথবা ফ্যামিলিদের কাছে। অবশ্য আমরা এটা কি করব, ক্লায়েন্টদের কাছ থেকে পেমেন্ট নেওয়ার জন্য এটা করব। তো আমরা জাস্ট এটার উপর ক্লিক করব। এবার এখানে বলতেছে যে আপনার কত ট্রানজেকশন হয় প্রতি মাসে বা এভারেজ, ঠিক আছে? তো আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে আমরা এক হাজার ডলার এটা সেট করে দিয়ে জাস্ট এখানে আমরা সাইন আপে ক্লিক করব। তাহলে আমাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে এবং ইজিভাবে আমরা অ্যাকাউন্ট তৈরি করার প্রসিডিওরটা পেয়ে যাব। তো এখানে দেখতেছেন এরকম অপশন চলে আসবে। তো আমরা এখান থেকে কি করব, ইন্ডিভিজুয়ালটা সেট করব। ইন্ডিভিজুয়াল যেটা থাকবে এটা থাকবে, ফার্স্ট নেম এটা দিয়ে দিলাম, লাস্ট নেম এটা, ইমেল অ্যাড্রেস আমি এটা দিয়ে দিলাম। আমার যেহেতু এখানে এই ইমেল অ্যাড্রেসটা আমি ব্যবহার করব সেজন্য আমি এটা ব্যবহার করতেছি। কপি করলাম, কপি করে এটা দিয়ে দিলাম। এবার এখানে আমাদের মানে বার্থডে দিতে হবে, মানে আপনি যার নামে অ্যাকাউন্টটা করবেন, যদি আপনার নিজের নামে ভোটার আইডি কার্ড না হয়ে থাকে তাহলে আপনার বাবা মা ফ্যামিলির যারা থাকবে তাদের নামে অ্যাকাউন্টগুলো করতে পারেন। তো আমি এখান থেকে বিশে মার্চ, বিশে মার্চ আমি এখান থেকে বিশ তারিখ, আগে মার্চটাকে সেট করে নেই, ফেব্রুয়ারি মার্চ বিশ তারিখ উনিশশত উনসত্তর। ওকে, আমরা এটা সেট করব। সেট করার পরে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, এখানে একটা পাজেল আসতেছে, মানে ক্যাপচা। তো আমরা এটাকে স্টার্ট করব ভেরিফিকেশনের জন্য। এটা এইদিকে এটা এইদিকে মুভ করতে বলতেছে, তো আমরা এটাকে দেখবো যে কোন দিকে। হ্যাঁ, এটা ঠিকঠাক আছে, জাস্ট সাবমিট। দেন আবার এটা এইদিকে, হ্যাঁ সাবমিট। দেখি ভুল হয়েছে কিনা। হ্যাঁ, রং দেখাচ্ছে। ওকে, আবার গাইড করতেছে, ট্রাই। তো হাতুড়ি, হ্যাঁ ঠিক আছে, এটা এইদিকে। ওকে, এবার কমপ্লিটলি নিচে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। ওকে, হয়ে গেছে। তো এবার আমাদের এখানে আরো কিছু ইনফরমেশন অ্যাড করতে বলতেছে। কান্ট্রি, আমরা যে দেশে থাকবো সেই দেশের লোকেশনটা এখান থেকে আমরা সেট করে নেব। তো বাংলাদেশ, তো এটা আমি টাঙ্গাইল অ্যাড করলাম। এখানে অপশনাল, এটা না দিলে চলবে। আপনার জিপ কোডটা ভোটার আইডি কার্ডের পেছনের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন আপনার জিপ কোড দেওয়া থাকবে। হ্যাঁ, জিপ কোডটা এখানে অ্যাড করে নেবেন। ফোন নাম্বারটা এটাই আমার ফোন নাম্বার, তো আমি এখান থেকে অ্যাড করে নিলাম। এবার জাস্ট আমরা সেন্ড এ কোড, একটা কোড পাঠাবো আমাদের এই ফোন নাম্বারে। তো আবার একটা পাজেল চলে আসছে, তো আমরা এটাকে আবার ইয়া করব। ওকে, সাবমিট। ওকে, আবার সাবমিট। ওকে, হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি কোডটা আসে কিনা। হুম, চলে আসছে zero three three two five eight. তো হয়ে গেছে, জাস্ট আমরা নেক্সট করব। এবার এখানে আরেকটা আমাদের সিকিউরিটি কোশ্চেন দেখানোর জন্য বলতেছে, মানে দিতে বলতেছে সিকিউরিটি। তো এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড সেট করে নিব। তো ধরেন পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, যেমন আমরা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করলাম না, ওইরকম মানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো এখানে কি রিপিট করবেন আবার পাসওয়ার্ডটা, তো সেম ভাবে এটাকে রিপিট করব। ওকে, সিকিউরিটি কোশ্চেন দিতে বলতেছে, ধরেন সিকিউরিটি কোশ্চেন নাম এখানে যেটাই সেট করেন কোনো সমস্যা নাই। ফার্স্ট নেম ধরেন এখান থেকে আমরা আমাদের নামটা সেট করে দিলাম রাজু। আর এখানে আমাদেরকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, তো আমি আইডি কার্ডের নাম্বারটা দেই nine three one one nine five four seven five three one six one. একটু মিলাইতে হবে, তিরানব্বই এগারো পঁচানব্বই সাতচল্লিশ তেপ্পান্ন একশো একষট্টি। Okay fine. Just এবার আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সবকিছু ওকে চলে আসছে। এবার এখানে আমাদেরকে ব্যাংক ডিটেলস দিতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা কি করব, ব্যাংক এক ব্যাংক কান্ট্রি, ওকে বাংলাদেশ, কারেন্সি কি হবে বিডিটি, ওকে এটাই থাকবে। এখানে কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনার সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে কিন্তু আমরা কি করতে পারবো না, অ্যাকাউন্টটা সাকসেসফুলি করতে পারতেছি না। সেই জন্য আমরা এখান থেকে যদি আমাদের অ্যাকাউন্ট নাও থাকে তারপরে আমরা রকেট যে অ্যাকাউন্ট আছে রকেট, সেই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারি। রকেট দেখি পাওয়া যায় কিনা, একটু ইয়া করি, মোবাইল ব্যাংকিং যে রকেটটা আছে সেটা আমরা দেখতে পারি এখান থেকে। রকেট দেখেন তো একটু খেয়াল করেন সবাই, Dutch Bangla bank limited, Dutch Bangla bank limited এটা অ্যাড করবেন। করার পরে ব্রাঞ্চ নেম এটা হবে ধরেন আমি টাঙ্গাইলে দিতে পারি, টাঙ্গাইল। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে পারি। ধরেন এখান থেকে আমরা যে নাম্বারটা কিছুক্ষণ আগে দিলাম ওইটাই ব্যবহার করব। ধরেন ওইটাই আমাদের account number zero one seven two one eight four eight four one nine one zero এটা দিব। এবার আবার আইডি কার্ড চাচ্ছে, ওকে আইডি কার্ড এটাই থাকবে। আইডি কার্ডের নাম্বারটা আবার এখানে আমাদেরকে রিপিট করতে বলতেছে, আমরা আবার রিপিট করব nine three one one nine five four seven five three one six one দিয়ে দেওয়ার পর আমরা এটাকে টার্মস অ্যান্ড এগ্রি করে দিব। দেখেন আমাদের কিন্তু সবকিছু রেডি। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংক দিয়ে দিছি আমরা। এটা কিন্তু ডাচ বাংলা শুধুমাত্র মোবাইল ব্যাংক। আপনি যদি মনে করেন যে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাই, সমস্যা নাই, আপনি যে নাম্বার দিয়ে ভবিষ্যতে অ্যাকাউন্ট করবেন ওই নাম্বারটা দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? পরবর্তীতে অ্যাকাউন্ট করে নিলেন, হয়ে যাবে, একই বিষয়। তো আমরা জাস্ট এখান থেকে কি করব, সাবমিটে ক্লিক করব। ওকে, আমাদের কিছুটা সময় এখানে অপেক্ষা করতে হবে এবং আমাদের কোনো প্রকার মেল আসছে কিনা সেটা আমরা এখান থেকে একটু দেখতে পারি। আর এখানে কয়েক সেকেন্ডের ভিতরেই দেখাবে যে সবকিছু ওকে হয়েছে কিনা। ওকে, রিভিউতে আছে তো আমরা কংগ্রাচুলেশন, অ্যাপ্লিকেশন রিসিভ করার সময় নিবে। ওকে, আমরা এখানে একটু রিলোড করে নিতে পারি। তো আমরা এখান থেকে আমাদের জিমেলটা দিয়ে ট্রাই করি, হয়ে যাওয়ার কথা এতক্ষণে। ওকে, এখানে বলতেছে, দেখেন আমি যখন এটাই করলাম মনে হয় অ্যাপ্রুভ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা যখন এটা করলাম তখন আমাদের ফোন নাম্বারের বলতেছে যে টু স্টেপ ভেরিফিকেশন করবো কিনা। হ্যাঁ, এটা আমরা টার্ন অন করে দিতে পারি। এখানে একটা কোড পাঠাবে আমাদেরকে। এখনো কোনো প্রকার কোড পাই নাই, তো আমি আবার রিসেন্ড ক্লিক করব। যদি না আসে সমস্যা নাই, আসবে। লাস্টে দশ ঠিকঠাক আছে। হ্যাঁ, চলে আসছে আমাদের code three two five nine six five. Just আমরা সাবমিটে ক্লিক করব। ওকে, এটা জাস্ট আমরা ওকে করে দিব।
ওকে, এরকম আসবে। জাস্ট আমরা এটাকে আপডেট করে দিব। আপডেট, এখানে আমাদের কিছু সিকিউরিটি কোশ্চেন যাবে। ধরেন টিচার নাম দিয়ে দিলাম, ধরেন যা সিকিউরিটি কোশ্চেন আসবে সবকিছু আপনার নাম দিয়ে দিবেন। হ্যাঁ, যা বসাবেন সব একটা, পরবর্তীতে যেন ঝামেলায় না পড়েন। ধরেন যাই কিছু লেখেন না কেন, যখন প্রশ্ন করবেন শুধু একটাই বলবেন। তো আমি আপাতত একটা দিয়ে দিলাম, সবগুলো একটা, হ্যাঁ, দিয়ে জাস্ট আমরা চেঞ্জে ক্লিক করব। ওকে, এখানে আবার কোড আমাদেরকে পাঠাবে। সিস্টেমগুলো কি আপনারা বুঝতে পারতেছেন কিছু? হ্যালো,
হ্যাঁ ভাইয়া, বুঝতে পারছি।
জি ভাইয়া।
অ্যাকাউন্ট যদি আগে করা থাকে সেটা অ্যাড করলে হয়ে যাবে না?
কোনো সমস্যা নাই। হ্যাঁ, সেটা করলেও হবে, কোনো সমস্যা নাই।
নতুন করে তো আর করা লাগবে না।
না না, এটা হচ্ছে যারা করে নাই তাদের জন্য। জাস্ট আমরা সাবমিটে ক্লিক করব। এটা ফাইবার আমাদের যে মার্কেট প্লেস গুলো আছে, প্যাসিভ মার্কেট প্লেসে, সেগুলো আমরা কি ব্যবহার করতে পারবো। জাস্ট আমরা let's go তে ক্লিক করব, তাহলে বাকি অপশনগুলো চলে আসবে। এখানে দেখেন বাকি অপশনগুলো চলে আসছে। তো আপকামিং আসবে, এখনো মনে হয় ফুললি ওকে, কিছুটা সময় লাগবে। Okay, let's account activity, bank payment, monthly transaction, withdraw. Okay, এখানে কোনো কাজ নাই। ওকে, আমাদের অ্যাকাউন্ট রেডি। হ্যাঁ, এবার আমরা মোটামুটি আমাদের ওই জায়গা এটা অ্যাপ্রুভ হবে, সময় লাগবে, পেন্ডিং আছে। তো এটা অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা ভোটার আইডি কার্ডের একটা অপশন আসবে। আমরা যখন অ্যাড করব তখন আমাদের সামনে ভোটার আইডি কার্ড সাবমিশনের একটা জায়গা ওপেন হয়ে যাবে। জায়গাটা ওপেন হয়ে গেলে আমরা ভোটার আইডি কার্ডটা সাবমিট করলে আমাদের কাজ মোটামুটি শেষ। তো আমরা এখান থেকে সেটিংসে চলে যেতে পারি, দেখি ভেরিফিকেশন সেন্টারে আমরা ক্লিক করতে পারি যে আমাদের কি কি ভেরিফিকেশন দরকার। এখানে এখনো কিছু দেয় নাই, ঠিক আছে। এখানে আসলে আমাদের ভেরিফিকেশন সেন্টারে আমাদের গভর্নমেন্ট আইডি কার্ড এগুলো আমরা অ্যাড করতে পারবো। প্রোফাইল সেটিংস বাকি সব এখানে দেখতে পারবো। ল্যাঙ্গুয়েজ, সিকিউরিটি এগুলো তো সবই জানি আমরা। হুম, তো আমাদের অপেক্ষা করতে হবে এই জায়গাটাতে। হিস্টোরিতে আমরা দেখতে পারবো যে আমাদের কোনো প্রকার অ্যাকাউন্ট কোনটা অ্যাপ্রুভ করছে, কোনটা ভেরিফাই করে নাই, সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এখনো আমাদের ভেরিফিকেশন সেন্টারে কোনো কিছু দেখাচ্ছে না, তো আসবে, সমস্যা নাই। ফার্স্ট লেনদেন করা শুরু করলে দেখবেন সবকিছু চলে আসছে। তো এখানে আপকামিং ব্যালেন্স মানে নতুন কোনো প্রকার টাকা আসার সময় এখানে থাকবে, যখন অ্যাড হয়ে যাবে তখন লেটেস্ট আপডেটে দেখতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো আমাদের অ্যাকাউন্ট মোটামুটি রেডি। হ্যাঁ, তো ওকে আমরা এবার যেটা করব সেটা হচ্ছে দেখি আমাদের Payoneer থেকে কোনো প্রকার মেল আসছে কিনা। একটা ভেরিফিকেশন কোড আসবে Payoneer থেকে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়েছে। হ্যাঁ, তো আমরা সরাসরি ইয়া আমাদের জিমেলে চলে যাব। এখনো আমাদের আসে নাই। আমরা একটা কাজ করি, এটাকে রিলোড করে নিই। রিলোড করে নিলাম। দেখেন এখানে আমাদেরকে দেখাচ্ছে Payoneer থেকে ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিছে। প্রথমে যেটা করতে হবে আমাদেরকে ইমেলটা ভেরিফাই করে নিতে হবে। তো আমরা এখান থেকে ইমেল ভেরিফাই করে নিলাম। তো ইমেল ভেরিফাই কমপ্লিট, এখানে ক্লিক করলে হয়ে যাবে। হ্যাঁ, তারপরে কি আছে, ইমেল ভেরিফাই শেষ। এটা কি বলছে, অ্যাপ্লিকেশন তিন দিনের ভেতরে অ্যাপ্রুভ করবে। Okay, two step verification complete. আর ফাইনালি আমাদের Payoneer অ্যাকাউন্টটাও কমপ্লিট। তো আমরা এটা এই অ্যাকাউন্ট দিয়ে আমরা কি প্রপারলি লেনদেন করতে পারবো। তো এবার দেখেন your account has been approved এরকম লেখা আসবে। তো এখানে দেখতেছেন আমরা কোন কোন কারেন্সি থেকে আমরা কোন কোন দেশ থেকে খুব ইজিভাবে টাকা নিতে পারবো। এখানে কারেন্সিগুলো দেখাচ্ছে ইউরো, ইউএসডি, এগুলো আমরা কিন্তু সহজেই নিতে পারবো। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা সেটিংসে চলে আসবো। আবার এখান থেকে আমরা ভেরিফিকেশন করে নিতে পারি। ভেরিফিকেশন সেন্টারে আসেন, দেখি কি কি চাইছে এখন। হ্যাঁ, এখানে দেখেন গভর্নমেন্ট আইডি কার্ড যেটা আছে সেটা চাইছে, আমাদের আপডেট অ্যাড্রেস মানে আমাদের যে ঠিকানাটা সেটা চাইছে, ব্যাংক ডকুমেন্ট যেটা আছে ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই, এটা আমরা ব্যাংক ডকুমেন্ট দিলেই হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো আশা করি যে আপনারা খুব ইজিভাবে এই কাজগুলো করে নিতে পারবেন। এখন কিন্তু আমরা টাকা লেনদেন করতে পারবো জাস্ট গভর্নমেন্টটা ভেরিফাই করে। এখানে বেশি আহামরি না, জাস্ট সেটিংসে আসবেন, আইসা ভেরিফিকেশন সেন্টারে ক্লিক করবেন, এখানে জাস্ট গভর্নমেন্টটাকে ভেরিফাই করে নেবেন, গভর্নমেন্ট ডিটেলসটা। যেমন এখান থেকে পাসপোর্ট, স্মার্ট কার্ড, ন্যাশনাল, আমরা ন্যাশনাল দিয়ে এখানে আমরা কি করব, আমাদের ইয়া করব, ভোটার আইডি কার্ডের সামনে এবং পিছনে আমরা ছবি তুলে তাদেরকে দিয়ে দিলে হয়ে যাবে। এটা অবশ্যই আমরা কি করব, ড্রগ ফাইল আকারে দিব। তো এই হচ্ছে বিষয়, না পারলে আমাকে জানায়েন। তো আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরগুলো তো খুব ইজিভাবে হয়ে যাবে, কারণ আমি তো এখানে সাপোর্ট দিতেছি। ঠিক আছে, তো ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা ক্লাস শেষ করে দেই। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।